আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিও দেখতেছেন তাদের প্রত্যেককে জানাচ্ছি Property Chat চ্যানেলের পক্ষ থেকে আমি স্বপন আহমেদ আন্তরিক শুভেচ্ছা। দেখতে আমি এই মুহূর্তে চলে আসি ঢাকার পাশে আশুলিয়া চারাবাগে। আজকে এই যে তিন রাস্তার মোড় দেখতে পাচ্ছেন, রাস্তার কাজ চলমান। এই যে তিন রাস্তা মোড়, আশেপাশে প্রচুর মিল ফ্যাক্টরি, এই ফ্যাক্টরির পাশেই একদম মোড়ের মধ্যে আজকে একটি জমি বিক্রি হবে। জমির পরিমাণ 21 শতাংশ, তারই সন্ধান নিয়ে আমি এই মুহূর্তে চলে আসছি জমিটির পাশেই। আমি আশেপাশের ভিউ বা তথ্যগুলো একটু দেখাই দিচ্ছি। একেবারে ঘনবসতি, ঘর ভাড়ার প্রচুর চাহিদা, একেবারে তিন রাস্তার মোড়, পুরা জমিটা একেবারে রাস্তার উপরে। এই যে দেখতে পাচ্ছেন একটি ঘর দোকান করা, এই যে রাস্তাটি একেবারে রাস্তাটির পাশেই আজকে এই যে জমিটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে সেই 21 শতাংশ জমি। আশেপাশে প্রচুর মিল ফ্যাক্টরি। দেখতে পাচ্ছেন ঘর ভাড়ার খুব চাহিদা। একেবারে যে Charabag bus stand, Charabag bus stand থেকে মাত্র হাফ কিলোমিটার ভিতরে এই এলাকায় আজকে এই যে জমিটি দেখতে পাচ্ছেন, এই জমিটি বিক্রি হবে, তারই সন্ধান নিয়ে আমি এই মুহূর্তে জমিটির কাছেই চলে আসছি। আপনারা আমার সঙ্গে থাকুন, আমি টোটাল জমিটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। এটা চতুর্দিকে রাস্তা, একেবারে মোড়ের মধ্যে রাস্তাটি এই মুহূর্তে 12 ফিটের মতো। এই 12 ফিট রাস্তার উপরে একেবারে যারা দোকানপাট সহ ঘরবাড়ি করতে চান বা পাশে ফ্যাক্টরি আছে, যদি আপনারাও কোনো ফ্যাক্টরি করতে চান, এই 21 শতাংশ জমির উপরে আপনারাও করতে পারবেন। দেখতে পাচ্ছেন এই যে একটি রাস্তা, এই রাস্তাটি চারাবাগ বাস স্ট্যান্ড থেকে যেটা সরাসরি উত্তর দিকে চলে আসছে, এই রাস্তা দিয়ে একেবারে এই পাশ দিয়ে এই যে একটা গাড়ি ঘুরতেছে হাতের বাম দিক দিয়ে, আবার এই পাশ দিয়ে খেজুর বাগান যে চলে গেছে চারাবাগ থেকে যে রাস্তাটি, এই রাস্তার সাথে সংযুক্ত হয়ে গেছে। অর্থাৎ এক দিক দিয়ে ঢুকে আরেক দিক দিয়ে আপনারা বেরিয়ে যেতে পারবেন। একেবারে এই যে মোড়, মোড়ের মধ্যে আজকে সেই জমি 21 শতাংশ, মালিক একজন, এখন তার আর্থিক অসঙ্গতি, সে এই টোটাল জমিটা বিক্রি করতে চাচ্ছেন। দেশ এবং প্রবাস থেকে অনেক ভাই আমার কাছে আশুলিয়ার ভিতরে একটু ভালো জমির সন্ধান চান, বিশেষ করে চারাবাগের ভিতরে অজস্র ভাই এবং বোনের আমার কাছে এরকম জমির সন্ধান চান। আজকে তাদের জন্য এই চারাবাগের ভিতরে মোড়ের ভিতরে আজকে একটি জমির সন্ধান, জমির পরিমাণ 21 শতাংশ। আপনারা দেখতে পাচ্ছেন মোট জমিটাই দেয়াল করা, আমি তাই আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি, দেখলে হয়তোবা আপনারা বুঝতে পারবেন। আপনারা সঙ্গে থাকুন, আমি মোট ঘুরিয়ে দেখাচ্ছি টোটাল জমিটা ভিতরে গিয়ে। আমি জমির ভিতরে চলে আসলাম, দেখতে পাচ্ছেন টোটাল জমিটা একদম চতুর্দিক দিয়ে দেয়াল করা। যারা একসাথে তিনজন বা দুইজন এরকম রাস্তার মোড়ের মধ্যে জমির সন্ধান করতেছেন, আজকে তারা ওই জমিটা যদি দেখেন সরজমিনে, ইচ্ছে করলে দুইজনে ভাগ করে নিল, দুইজনের সমান রাস্তা পাবেন। একেবারে মোড়ের ভিতরে জমিটি, একেবারে চমৎকার একটি মুখ। আর জমিটির মুখ যদি হিসেব করি, 150 ফিটের মতো জমিটির মুখ আছে, একেবারে রাস্তার মোড়ের মধ্যেই চতুর্দিকে একদম ঘেরাও করা। 150 ফিট মুখের মধ্যে আজকে এই জমিটি 21 শতাংশ। জমিটির অবস্থান ঢাকা জেলার আশুলিয়া থানার চারাবাগ যে বাস স্ট্যান্ড, চারাবাগ বাস স্ট্যান্ড থেকে সর্বসাকুল্যে হাফ কিলো উত্তর দিকে জমিটির অবস্থান। যাই হোক বন্ধুরা, আমি অনেক কথাই বললাম। যদি কোনো বাইরে জমিটি পছন্দ হয়, দেশ এবং প্রবাস থেকে যারা বিনিয়োগ করতে চাচ্ছেন বা যাদের রিজার্ভ মানি ব্যাংকে পড়ে আছে, এই সমস্ত জমি কিনলে অদূর ভবিষ্যতে ইনশাল্লাহ আপনারা দ্বিগুণ দ্বিগুণ টাকা প্রফিট করতে পারবেন, বা নিজেরা যদি এই মুহূর্তে ঘর বাড়ি করে দেন ভাড়া দিতে পারবেন, ফ্যাক্টরি ট্যাক্টরিও করতে পারবেন, যেহেতু আশেপাশে ফ্যাক্টরিও আছে। তো আসলে অনেক কথাই বলা যাবে। সরজমিনে যারা জমিটি ক্রয় করতে চান আসবেন, দেখবেন, দেখলে যদি ভালো লাগে সরাসরি আপনারা কথা বলতে পারবেন। আমি জমিটির মূল্য বলতেছি, মালিক পক্ষ এখানে 10.5 লক্ষ টাকা করে দাম চাচ্ছে প্রতি শতাংশ, প্রতি শতাংশ 10.5 লক্ষ টাকা। তবে আলোচনার দাম কমবে। এই মুহূর্তে যদি এই অবস্থায় কোনো ভাইয়ের এই জমিটি পছন্দ হয় তাহলে আপনারা আসবেন, এসে দেখে কথা বলতে পারবেন। স্ক্রিনে যে দেওয়া নাম্বার থাকবে সেই নাম্বারে যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।